ভালোবাসার মানুষটার জন্য আসতে পেরেছি, সবাই তাকে দোয়া করবেন। দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আজকে আমরা চলে এসেছি টেকনাফ। আসলে সমুদ্র সৈকতগুলো আমরা দেখাচ্ছি, Cox's Bazar, Inani beach, Kakra beach, plus Kalaperu beach, সবগুলো আমরা দেখেছি। টেকনাফে কখনো আসি নাই, আজ ফার্স্ট আমি দেখতে পাচ্ছি কি অবস্থা। ওয়াও, খুব সুন্দর একটা অবস্থা। সমুদ্রের আস্তে পড়া ঢেউগুলো সত্যি মনের ভিতরে দুঃখগুলোকে দূরে মুছে শেষ করে দিচ্ছে। মানে মনের প্রশান্তির জন্য প্রকৃত সুখ পাইতে হলে, প্রকৃত আনন্দ পাইতে হলে আপনারা এখানে একবার একবার হলে আসবেন। অনেক বিশাল বড় ঢেউ, মানে কি বলবো, এখানে 5টা মিনিট দাঁড়াইলে মনের সব ব্যথাগুলো প্রত্যেকটা মানুষের মধ্যে দুঃখ কষ্ট আছে, এই কষ্টগুলো ভুলে কিছু সময়ের জন্য আনন্দে থাকা, এটাই। প্রিয় দর্শক দেখেন আমার ছোট্ট কলিজার টুকরাটা, মামুনি কি করছো তুমি? টাটা দাও তো, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা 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 দাও। আমরা এখানে বসে আছি প্রিয় দর্শক, কিছু সময়ের জন্য বাতাসের মাঝে। অবশেষে কিন্তু আমরা টেকনাফে চলে আসলাম, কক্সবাজার থেকে টেকনাফে চলে আসলাম। তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আসলে দেখেন প্রিয় দর্শক, খুব সুন্দর মনোরম দৃশ্য দেখার মতো, সমুদ্রের ঢেউগুলো ও অস্থির। কোথাও কোনো লোক নেই, একদম নীরব। টেকনাফ থেকে তেঁতুলিয়া সেই দূর দূরান্তে ভ্রমণে আসলে যে মজাটা, আসলে এখানে না আসলে এই মজাটা কখনোই পাওয়া যেত না।
আমাদের একটু কষ্ট হবে দিদি, কষ্ট হবে দিদি।
তো কেউ নিচে নামে না মনে হয়, লোকজন তো নাই এখানে, খুব কম।
হ্যাঁ,
এখানে লোকজন নিচে নামে না খুব একটা, নাকি নামে না?
লামে লামে অনেক লামে। এখন নাই দিদি, এখন একটু
কোন সময় লোক হয়?
আসরের সময়
আসরের পর পর। ও।
শর্ট টাইমের জন্য আমরা পাবনা থেকে আসছি কিছু সময়, হ্যাঁ কিছু সময়ের জন্য দেখা যাবে তো লোক নাই, তো তাই ভাবতেছি নেওয়া যাবে কি।
আপনার তো এসো এই তো আসরের সময় দুইটার সময় মধ্যে এটা জায়গাতে তারপর তো এটা হবে তো এখানে গাড়ি পার্কিং করিবার জায়গা তো নাই।
আচ্ছা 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 আচ্ছা, এখান থেকে, ও আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারছি।
এখন তো গ্যাস আইতাছে, আইতাছে,
হ্যাঁ হ্যাঁ, মানে যারা দেখবে তারা এখন আসতেছে, আসে।
আইতাছে, সব আইতাছে, আইতাছে, গাড়ি বিদ্যুৎ আইতাছে, জিরো পয়েন্ট যাইতেছে, জিরো পয়েন্ট সামনে 3 কিলোমিটার পর্যন্ত আছে,
হ্যাঁ, এই জিরো পয়েন্ট কোনটা, এইটাই? ও আচ্ছা আচ্ছা, ওইদিকে আরো আছে।
ওইদিকে 3 কিলোমিটার পর্যন্ত আছে।
লোকজন সবচেয়ে বেশি কোন দিকে হয়?
হ্যাঁ, এখানে বেশি হবে, ওখানে গাড়ি ওখান থেকে ফেরে এখানে হবে আবার
লোকজন কোথায় বেশি হয়? ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
যাওয়ার মতো ওইদিকে যাবো আবার ফেরত এখানে হবে।
আচ্ছা, thank you. প্রিয় দর্শক, আমি জানলাম আসলে এখানে লোকজন কখন ভিড় নাই বিধায় কেন ভিড় নাই সেটাই জানলাম। তো উনি যে কথা বললো এখানকার স্থানীয়, তো উনি বললো যে আসরের পর পর প্রচুর লোক হয়। তো এখন সব আসতেছে, লোকজন আসবে, আসার পরে এখানে একটু রেস্ট নেবে, তারপর আসরের পর সব বের হবে। এখানে প্রচুর ভিড় হয়, প্রচুর। জিরো পয়েন্ট টেকনাফ সমুদ্র সৈকত জিরো পয়েন্ট এখানে। তো আমি জাস্ট ফার্স্ট টাইম আসছি, এর আগে কখনো আসি নাই, এখানে প্রথম আসলাম। তো এই আনন্দ মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যে নতুন অভিজ্ঞতা, নতুন একটা জিনিস পাওয়া, তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দেখেন প্রিয় দর্শক, ঢেউগুলো ই করার জন্য এখান থেকে কি সামনে দিয়ে কি রাখা হয়েছে। তো এখন সমুদ্রের ঢেউগুলো অনেক পিছিয়ে গেছে, অনেক পিছিয়ে মানে সামান্য একটু পিছিয়ে গেছে। আবার যখন জোয়ার হবে তখন আবার পুরা কিন্তু এখানে পুরাটাই ঢেউ চলে আসবে। তো যাই হোক, আমরা এখান থেকে আসলাম, মাত্রই আসলাম, আসেই কিন্তু সরাসরি আপনাদের আমাদের ভিডিওটা শো করতেছি, কারণ এখানে আমি দুপুর এখন বাজে সকাল 11:50। তো এই টাইমে আমি আসছি, যার কারণে কোনো লোকের ভিড় দেখতে পাচ্ছি না। আপনাদেরকেও এরকম ভাবে দেখা যেতে পারে। তবে নিরিবিলি একটা যে প্রশান্তি, শান্তি যে একটা জিনিস, সমুদ্রের এই গর্জনটা উপভোগ করার জন্য, সমুদ্রের গভীরতা মাপার জন্য সেই মনের একটা যে দরকার হয়, মনের যে ভাষাটা প্রকাশ করার জন্য একটা মাধ্যম দরকার হয়, এইটা কিন্তু সেই সিচুয়েশনটা এইটা। নিরিবিলি একটা পরিবেশ, সুন্দর একটা প্রকৃতি, আহ সত্যি মনে যতই দুঃখ থাকুক, কষ্ট থাকুক, ব্যথা থাকুক, বেদনা থাকুক, সব কিছু কিন্তু বিলীন হয়ে যাবে কিছুটা সময়ের জন্য। সত্যি ভালো লাগতেছে, ঠান্ডা বাতাস, এত গর্জন নিয়ে ঢেউগুলো আসতেছে, দুমড়ে খেয়ে পড়তেছে এই ঢেউগুলো, সত্যি অসাধারণ লাগতেছে, অনেক ভালো, অনেক ভালো। মন চাইতেছে এই মুহূর্তে সমুদ্রে ঝাঁপিয়ে পড়ি, বাট আগে এখান থেকে আমার ব্যাক করার মতো অবস্থা নাই, এই ড্রেস ভিজাইলে সমস্যা। তো যাই হোক, আপনাদের মাঝে কিছুটা সময় তুলে ধরলাম। তো আপনারা যদি কেউ টেকনাফে আসতে চান অবশ্যই আসবেন। দেখেন এই বিভিন্ন জায়গাগুলো আমি এর আগে আপনাদের দেখাইছি, বাট টেকনাফ কিন্তু কখনোই দেখাইনি। নতুন জায়গায়, এখানে বাংলাদেশে একদম শেষ, মানে এক প্রান্তে অবস্থিত। তো এখান থেকে কিন্তু আসলে এত দূরে আসতে পারবো কখনো ভাবতে পারি নাই। তো যাই হোক, আমার ভালোবাসার মানুষটার জন্য আসতে পেরেছি। সবাই তাকে দোয়া করবেন। তো তার প্রতি ভালোবাসা রইল আমার, এবং আপনাদের প্রতিও আমার ভালোবাসা রইল যে যেহেতু আপনারা অনেক সময় ধরে আমার ভিডিওটা দেখতেছেন, অবশ্যই লাইক কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান মতামতগুলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন। কিছুটা সময় আপনাদের মাঝে শো করলাম আসলে টেকনাফ সমুদ্র সৈকত জিরো পয়েন্ট। তো পুরোটা এখান থেকে এই পর্যন্ত 3 কিলোমিটার বিস্তৃত এই জিরো পয়েন্টটা আপনাদের মাঝে তুলে ধরলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।